একটা সময় ছিল যখন ভারতের সবচেয়ে চরম ইসলাম বিদ্বেষীরাও ইমামদের গায়ে হাত তুলতে ইতস্তত করত। তারা সাধারণ মুসলমানদের হয়রানি করত, ফেরিওয়ালাদের আক্রমণ করত, গরুর ব্যবসায়ীদের পিটিয়ে মারত। কিন্তু আলেম, প্রবীণ, সম্মানিত মানুষরা তখনও অনেকটা অক্ষত ছিলেন। কিন্তু আর নয়। নরেন্দ্র মোদীর দ্বিতীয় মেয়াদের পর থেকেই আসল চেহারা স্পষ্ট হয়ে গেছে। এখন দৃশ্যমান মুসলমানরা, ইমাম, মৌলানা, দাড়িওয়ালা প্রবীণ প্রকাশ্যে শিকার হচ্ছেন। 2025 সালের 20শে সেপ্টেম্বর আলিগড়ের লাখনপুর গ্রামে ইমাম মাওলানা করিম মুস্তাকিমকে একদল যুবক আটকে দেয়। তারা শুধু মারধরই করেনি, তারা তাকে অপমান করেছে। তার দাড়ি টেনেছে, টুপি ছিঁড়ে ফেলেছে, লাঠির দিয়ে পিটিয়েছে। 2 ঘণ্টা ধরে তাকে নির্যাতন করা হয়েছে। আর কেন? কারণ তিনি জয় শ্রীরাম বলতে অস্বীকার করেছিলেন। তারা জোর করেছে, তারা গালাগালি করেছে, তারা চিৎকার করেছে, পাকিস্তানে চলে যা। তিনি সম্মান ধরে রেখেছিলেন, আর তারা প্রতিউত্তর দিয়েছে নিষ্ঠুরতায়।
4-5 आदमियों ने मुझे मेरी साइकिल रोक ली और कहने लगे कि राम राम को, जय श्री राम को। मैंने नहीं कहा, उसने सबने डंडे निकाल लिया और मुझे खूब मारा है। कम से कम डेढ़ घंटा 2 घंटा खूब पीटा है। और कहने लगे जो भी आते थे सब दाढ़ी पकड़ के और नोचते थे और लात और घुसे मारते थे, उठने नहीं देते थे।
পুলিশ কি করল? তারা বলল, সাধারণ মারপিট, কোনো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ নেই, কোনো হেট ক্রাইম নয়। শুধু আরেকজন মুসলমানকে পশুর মতো পেটানো হয়েছে আর তারপর চাপা দেওয়া হয়েছে।
तो इसमें जो है साधारण मारपीट का मामला है। इसमें किसी भी तरह का कोई धार्मिक रंग या किसी को कोई धार्मिक नारा लगाने के लिए मजबूर करने की बात सामने नहीं आई है।
কিন্তু না, আমরা এটাকে শুধু আরেকটা শিরোনাম হতে দেব না। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা এক ধরনের প্যাটার্ন, গরু হত্যার অজুহাতে লিঞ্চিং, গণপিটুনি, জোর করে স্লোগান, ফেক এনকাউন্টার। ভারতের প্রতিটি মুসলমানের অস্তিত্ব এখন পরীক্ষার মুখে। এসডিপিআই নেত্রী ইয়াসমিন ফারুকি ঘটনার নিন্দা করেছেন এবং বিচার দাবি করেছেন। সাংসদ চন্দ্রশেখর আজাদ আইনের ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কংগ্রেস এমপি ইমরান মাসুদ কঠোর শাস্তির দাবি তুলেছেন। তারা আওয়াজ তুলেছেন। কিন্তু এটাই কি যথেষ্ট? এখন সময় এসেছে পুরো মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া জানানোর। আরব, তুর্কি, ইন্দোনেশিয়ান, বাঙালি, পাকিস্তানি, মালয়েশিয়ান, নাইজেরিয়ান, আপনারা ফিলিস্তিনের জন্য আওয়াজ তোলেন, গাজার জন্য প্রতিবাদ করেন, রোহিঙ্গাদের জন্য মোবিলাইজ করেন। কিন্তু ভারতের 200 মিলিয়ন মুসলমান, যারা ক্রমবর্ধমান হিন্দুত্ববাদী ফ্যাসিবাদের নিচে আটকা, তাদের জন্য কেন কোনো কূটনৈতিক প্রতিবাদ নেই? কেন বাণিজ্যিক চুক্তি মানব মর্যাদার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? কেন মুসলমানদেরকে অন্য ধর্মের স্লোগান জোর করে বলানো হয়, অথচ বিশ্ব নীরব থাকে? এটা প্রত্যেক বিশ্বনেতা, প্রত্যেক ইনফ্লুয়েন্সার, প্রত্যেক ইমাম, প্রত্যেক অ্যাক্টিভিস্টের জন্য বার্তা। এখনই আওয়াজ তুলুন, কারণ নীরবতা নিরপেক্ষতা নয়। নীরবতা মানে সমর্থন। তারা হয়তো আমাদের দাড়ি টেনে নেবে, কিন্তু তারা আমাদের ইমান ভাঙতে পারবে না। অত্যাচারিতের পাশে দাঁড়াও অথবা অত্যাচারীর পাশে দাঁড়াও। মধ্যপন্থা বলে কিছু নেই।